আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের রাজ্যে 42টি লোকসভা কেন্দ্রের মধ্যে সবথেকে প্রেস্টিজ সিট হচ্ছে 5টি, অর্থাৎ 42টি লোকসভা কেন্দ্রের মধ্যে এই 5টি লোকসভা কেন্দ্রে যদি তৃণমূল কংগ্রেসের প্রার্থী হেরে যায়, কোনো ক্রমে যদি হেরে যায়, তাহলে mamata banerjee এবং অভিষেক ব্যানার্জি মুখ দেখাতে পারবে না। কোন কোন 5টি লোকসভা কেন্দ্র তার নাম বলছি। যদি একটিও লোকসভা কেন্দ্রে হেরে যায় এই 5টির মধ্যে, তাহলে কিন্তু তৃণমূলের নাক কেটে যাবে। তার আগে বলি, আমাদের রাজ্যে 22টি লোকসভা কেন্দ্রে বাম কংগ্রেস এবং isf প্রার্থী তালিকা প্রকাশ। আপনারা একবার কমেন্ট করে জানান তো, আমাদের রাজ্যে 42টি লোকসভা কেন্দ্রের মধ্যে bjp কোটি আসন পেতে পারে, তৃণমূল কংগ্রেস কোটি আসন পেতে পারে, বাম কংগ্রেস বা isf বা অন্যান্য রাজনৈতিক দল কোটি আসন পেতে পারে। আমাদের দেশে নতুন প্রধানমন্ত্রী হিসেবে আপনারা কাকে দেখতে চান, modi না দিদি না রাহুল গান্ধী? অবশ্যই কমেন্ট করে জানাবেন, অপেক্ষায় থাকব। 5টি সিট হচ্ছে ঘাটাল, দেব দাঁড়িয়েছে তৃণমূল কংগ্রেসের, যাদবপুর লোকসভা কেন্দ্রে দাঁড়িয়েছে সায়নী ঘোষ, কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র সেখানে দাঁড়িয়েছে অপসারিত এমপি, প্রাক্তন এমপি মহুয়া মৈত্র, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র সেখানে দাঁড়িয়েছে অভিষেক ব্যানার্জি, তার বিরুদ্ধে isf প্রার্থী হয়ে দাঁড়িয়েছে Naushad Siddiqui. এবং আরেকটি লোকসভা কেন্দ্র হচ্ছে দমদম লোকসভা কেন্দ্র। এই 5টি লোকসভা কেন্দ্রে কেউ যদি হেরে যায় তাহলে তার ধাক্কা Tmc থামতে পারবে না, সহ্য করতে পারবে না, নাক কেটে যাবে Tmc র। সৌগত রায় দাঁড়িয়েছে দমদম লোকসভা কেন্দ্র থেকে, আপনারা সবাই জানেন। এই 5টি লোকসভা কেন্দ্রের মধ্যে Tmc কি 100%ই জিতবে? অর্থাৎ 5টি লোকসভা কেন্দ্রের মধ্যে 5টি লোকসভা কেন্দ্রেই কি Tmc জিতবে? আপনারা কমেন্ট করে জানান। একেবারে প্রেস্টিজ সিট বলা যেতে পারে। তো যাই হোক, এরপরে আমি আসছি আমাদের রাজ্যে 42টি লোকসভা কেন্দ্রের মধ্যে সিপিএম, কংগ্রেস বা isf হয়ে কোন কোন লোকসভা কেন্দ্রে কে কে টিকিট পেয়েছে একেবারে ফাইনাল আকারে সেই প্রার্থী তালিকা আজকে আমি আপনাদের সামনে তুলে ধরছি। এবং যারা প্রাইমারি টেট দিয়েছিলেন 2022 সালে, সেখানে 15টি প্রশ্ন ভুল রয়েছে, অর্থাৎ যারা মামলা করেছে প্রশ্ন ভুল বিষয়ে আপনারা প্রত্যেকে 15 নম্বর পাবেন। যদি না পেয়ে থাকেন তাহলে পাবেন।
প্রাইমারি টেট 2014 থেকে 6 নম্বর 100% পাবেন সমস্ত মামলাকারীরা, এবং সবাইকে নাম্বারটি দেওয়া হবে কি হবে না সেটা সুপ্রিম কোর্টের উপর নির্ভর করে। 2017 প্রাইমারি টেট সিলেবাস বহির্ভূত প্রশ্ন বা প্রশ্ন ভুল বিষয়ে 11 নম্বর পাবেন আপনারা। আমি যেটা বলছি আপনারা মিলিয়ে নেবেন। তো যাই হোক, কোন কোন লোকসভা কেন্দ্রে সিপিএম কংগ্রেস হয়ে বা isf হয়ে কে কে টিকিট পাচ্ছে তার একটা পূর্ণাঙ্গ তালিকা আপনাদের সামনে তুলে ধরছি। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভালো লাগলে করবেন, না হলে করবেন না। দমদম লোকসভা কেন্দ্রে সৌগত রায় Tmc র হয়ে আপনারা সবাই জানেন। এবার সিপিএম কংগ্রেস অর্থাৎ বামপন্থী হয়ে দাঁড়াচ্ছে সুজন চক্রবর্তী। যাদবপুর লোকসভা কেন্দ্রে সৃজন ভট্টাচার্য, অর্থাৎ সায়নী ঘোষের সঙ্গে এই সৃজন ভট্টাচার্যের একটা রাজনৈতিক লড়াই। কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে SM সাদি। বালুরঘাট লোকসভা কেন্দ্রে জয়দেব সিদ্ধান্ত, এটা আমি সিপিএম কংগ্রেসের হয়ে বলছি, ঠিক আছে। জলপাইগুড়ি লোকসভা কেন্দ্র দেবরাজ বর্মন। কোচবিহার লোকসভা কেন্দ্রে নীতিশ চন্দ্র রায়। কলকাতা দক্ষিণ লোকসভা কেন্দ্র সায়রা হালিম। তমলুক লোকসভা কেন্দ্র সায়ন বন্দ্যোপাধ্যায়, আইনজীবী, কলকাতা হাইকোর্টের আইনজীবী সায়ন বন্দ্যোপাধ্যায়। বিষ্ণুপুর শীতল কৈবর্ত। আসানসোল লোকসভা কেন্দ্র জাহানারা খান। মেদিনীপুর লোকসভা কেন্দ্র বিপল ভট্ট। মেদিনীপুরে bjp র হয়ে দিলীপ ঘোষ দাঁড়াচ্ছে, আপনারা সবাই জানেন। কে জিতবে এখানে কমেন্ট করে জানাবেন। বাঁকুড়া লোকসভা কেন্দ্র নীলাঞ্জন দাশগুপ্ত। বর্ধমান নীরব খান। হাওড়া সব্যসাচী দত্ত, কলকাতা হাইকোর্টের আইনজীবী সব্যসাচী দত্ত, বামপন্থী এরা কিন্তু। বহরমপুর লোকসভা কেন্দ্র কংগ্রেসের প্রার্থী হচ্ছে, অর্থাৎ এটা ইন্ডিয়া জোট, সিপিএম কংগ্রেস, অধীরবাবু, অধীর রঞ্জন চৌধুরী এবং Tmc র প্রার্থী ইউসুফ পাঠান। রায়গঞ্জ ইমরান আলী। পুরুলিয়া লোকসভা কেন্দ্র নেপাল ভট্ট।
দার্জিলিং লোকসভা কেন্দ্র বিমল তামাং, রাজু বিস্তা সেখানে জিততে পারবে? দার্জিলিং লোকসভা কেন্দ্র 100%ই bjp জিতবে, যেটা সমীক্ষা বলছে। আমাদের পশ্চিমবঙ্গে বর্তমানে একটাই সিট যেটা কনফার্ম, 100%ই bjp শতাংশের হারে সবথেকে বেশি ভোট পাবে, শতাংশের হারে বলছি আমি, দার্জিলিং লোকসভা কেন্দ্রে সমীক্ষা দল বলছে। কারণ 2019 সালে শতাংশের হারে সবথেকে বেশি ভোট এই দার্জিলিং লোকসভা কেন্দ্রে bjp পেয়েছিল। মালদহ উত্তর লোকসভা কেন্দ্রে মোস্তাক আলাম নতুন প্রার্থী টিকিট পাচ্ছে। 10 বছর আগে তিনি এমএলএ ছিলেন, কংগ্রেসের এমএলএ, লড়াকু নেতা, মানুষের পাশেই থাকে, খুব ভালো লোক মোস্তাক আলাম এবার কংগ্রেসের হয়ে টিকিট পাচ্ছে। মালদহ দক্ষিণ ঈশা খান জিততে পারবে? ঈশা খান কমেন্ট করে জানান তো। কলকাতা দক্ষিণ প্রদীপ ভট্টাচার্য। এই হচ্ছে আমাদের রাজ্যে 42টি লোকসভা কেন্দ্রের মধ্যে 22টি লোকসভা কেন্দ্রে প্রার্থী তালিকা, অর্থাৎ ইন্ডিয়া জোট বলা যেতে পারে, বা সিপিএম কংগ্রেস বা কংগ্রেস বা সিপিএম, যেটাই বলুন না কেন, এই হচ্ছে বাম কংগ্রেসের প্রার্থী তালিকা। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে isf প্রার্থী হচ্ছে Naushad Siddiqui. ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে অভিষেক ব্যানার্জি 2019 সালে 3,20,000 ভোটে জিতেছিলেন, আপনারা সবাই জানেন, এবং এবার টার্গেট রেখেছে 4 লক্ষ। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে Tmc জিততে পারবে? আপনারা কমেন্ট করে জানান তো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।